Few moments later.
তো hello guys, back to my YouTube channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দাও, যাতে নতুন ভিডিও আসলে তোমাদের কাছে আগে চলে যায়। তো গাইস, আজকে একটা যাবো খুব সুন্দর একটা নতুন জায়গায়। তো কোথায় যাচ্ছি তোমরা দেখতে থাকো ভিডিওটা, একটু পরে বলছি, ঠিক আছে? তো গাইস, ভিডিওটা আজ আমি মাঠের মাঝখান থেকে শুরু করছি, দেখতে পাচ্ছ মাঠের মাঝখান থেকে। আর এই যে এরা আমার সঙ্গেই যাবে এখন, তো ভিডিওটা দেখতে থাকো, সব বলছি। তো বন্ধুরা, ওরা সাইকেল নিয়ে আগের দিকে গেছে, রাস্তায় গিয়ে দাঁড়াচ্ছে, আর আমরা এখন বিলে বিলে যাচ্ছিলাম, তোমরা দেখতেই পেলে। তো ওরা ওইদিকে চলে গেছে, দেখতে পাচ্ছ আগের দিকে চলে গেছে। আমি এখন যাচ্ছি হেঁটে হেঁটে, রাস্তায় যেয়ে ভিডিওটা কন্টিনিউ করছি, ভিডিওটা দেখতে থাকো। রাস্তায় চলে এসেছি, এই যে দেখতে পাচ্ছ ওরা এখন দাঁড়িয়ে আছে। আমি এর সাইকেলে উঠে যাই। উঠবো নাকি এখান থেকে? হ্যাঁ, যেতে পারবি তো? প্রচুর হাওয়া দিচ্ছে এদিকে। চ। তো গাইস, এখানে রাস্তাটা দেখো কিরকম, সাইকেলটা চালাচ্ছে, আমাকে তো ভয় লাগছে। রাস্তাটা দেখেছো কিরকম? তো বন্ধুরা, তোমরা এতক্ষণ নিশ্চয়ই জানতে পেরে গেছো, টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো যে আমরা আজ কোথায় যেতে চলেছি। হ্যাঁ, আমরা আজকে যাচ্ছি পাথরা মন্দির, সেই ঐতিহাসিক পাথরা মন্দির। চলো রাস্তায় যেতে যেতে দেখা হচ্ছে মন্দিরের সামনে গিয়ে। তো বন্ধুরা, তোমাদের মনে একটা প্রশ্ন থাকতেই পারে যে তোমাদের কি আর কোনো রাস্তা নেই? হ্যাঁ গাইজ, আমাদের রাস্তা ছিল, ঠিক আছে, কিন্তু এটা আমাদের বাড়ির থেকে সামনে হয় বলে এটাই এসেছি মাঠে মাঠে, তার জন্য চলে আসলাম। তো বন্ধুরা, এখানে আর একটা মন্দির হয়েছে, খুব সুন্দর, দেখতে পাচ্ছ কত সুন্দর মন্দিরটা, ভারতী ভবন, কত সুন্দর মন্দিরটা। তো এইমাত্র জাস্ট বিলের রাস্তা থেকে বেরিয়ে এই পিচ রাস্তায় উঠলাম। তো ওই যে আসছে পিছনে পাপাই, ওইটা সাইডে আমার আছে এই যে ভাই, আর এই যে আমার এটা কাকা, কাকা সাইকেল চালাচ্ছে। কাকার অবস্থাটা খুব খারাপ হয়ে গেছে, দেখতে পাচ্ছি তো, লজ্জা পাচ্ছিস? গাইস, সামনাসামনি চলে এসেছি, একবারে দেখা হচ্ছে সে মন্দিরে গিয়ে। তোমরা তখন ভিউটা এনজয় করো।
তো বন্ধুরা ফাইনালি পাথরা মন্দির এই যে দেখতে পাচ্ছ পিছনে, এগুলো বহু পুরনো মন্দির। তো বন্ধুরা ফাইনালি চলে এসেছি সেই মন্দিরে, ঐতিহাসিক মন্দির দেখতে পাচ্ছ। দেখতে থাকো মন্দিরটা, চারদিকে ঘুরে ঘুরে দেখাচ্ছি মন্দির। তো বন্ধুরা এই আমার সাথে এসছে দেখো, এই যে এটা আমার ভাই, তারপর এটা পাপাই, তারপর একটা আমার কাকা হয় একটা, এই যে দেখো। তো মন্দিরের সাইডে এই যে নদী, আমাদের সেই কাঁসাই নদী, মেদিনীপুরে অবস্থিত যে কাঁসাই নদী, সেই কাঁসাই নদী আমাদের এখানে। দেখো মন্দিরের সাইডে এই যে নদী, এটা হচ্ছে নদী, আর এইখানে মন্দির দেখতে পাচ্ছ। আর নদীর ভিতরে কত সুন্দর লাগানো রয়েছে ফুলের বাগান, গাঁদা ফুলের বাগান ওইদিকে। দেখো বিকালের দৃশ্যটা খুব সুন্দর। তো বন্ধুরা তোমরা তো মন্দিরটা দেখতেই পেলে, এবারে চলো দেখাচ্ছি তোমাদেরকে এখানে পার্ক। তো এই চলে এসেছি সেই নতুন পার্কে, এখানে নতুন পার্কটা হয়েছে, পার্কটাও দেখো একটু এখানেও চলো। তো বন্ধু এই সেই পার্ক দেখতে পাচ্ছ, এই যে পার্কে প্রচুর ঘাস, ঘাস মরে গেছে পার্কটা। আর তো গাইজ এখানে ভিডিওটা শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে like comment share and subscribe করে বেল আইকনটা প্রেস করে দাও। চলো দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, ভালো থাকবে, সুস্থ থাকবে।